যে সকল ভাইরা নতুন উদ্যোক্তা রয়েছেন বা এমন একটা চিন্তা ভাবনা করছেন আমরা কি করি কি করি কি কাজ করতে চাই, এমন চিন্তা ভাবনা করছেন, ছোট করে ব্যবসা শুরু করে দিন, আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Darsana_Engineering পক্ষ থেকে বরাবর মতন চলে এসেছি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে আপনাদের মাঝে যে ভিডিও কথা বলতে চলেছি সেটা হচ্ছে আখ মাড়াই মেশিন নিয়ে বা সুগার ক্যান মেশিন নিয়ে। আপনারা অনেকে কুষার মাড়াই মেশিন নামে পরিচিত রয়েছেন। এটা সম্পূর্ণ কাভারিং করা দেখতে পাচ্ছেন, এটা এসএস চায়না ফুড গ্রেডের, যেটা মানসম্মত। আর এই আখ মাড়াই মেশিনটি কেন আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করবেন? আপনারা তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আখ মাড়াই মেশিনগুলো দেখে থাকেন বা বাজার স্পটে চলে তৈরি করে থাকেন, কিন্তু আমাদের এই আখ মাড়াই মেশিনটি কেন আপনারা ক্রয় করবেন সেটা আমি আপনাদেরকে জানাই। এই আখ মাড়াই মেশিনটির বেশ কিছু সুবিধা রয়েছে। সেগুলো হলো, আপনারা যখন আখ মাড়াই মেশিনটি ব্যবহার করবেন, এটা সম্পূর্ণ কাভারিং করা রয়েছে। এখন একটা মানুষ যদি আপনার কাছ থেকে আখের রস তৈরি করা, সেই রসটা সংগ্রহ করে গ্রহণ করে বা খায়, সেটা কিন্তু পরিবেশ বান্ধব না হলে বা নোংরা হয়ে থাকলে, নোংরা পরিবেশ হয়ে থাকলে সেখানে কিন্তু অনেকেই আহ স্বাচ্ছন্দ্য বোধ করে না রস খেতে। কিন্তু আপনারা যখন এটা ব্যবহার করবেন, এটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব, কোনো নোংরা হওয়ার সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন কাভারিং করা, রসটা যখন ভিতরে মাড়াই চলবে ধুলাবালি পড়ার কোনো সম্ভাবনা থাকে না। এবং এখানে আখের রসটা সংগ্রহ করার জন্য এই যে সেকনি রয়েছে, সেকনি দিয়ে আপনারা কিন্তু একবারে ফিনিশিং ভাবে রসটা পেয়ে যাবেন। ট্যাপ রয়েছে, ট্যাপের মাধ্যমে আপনারা কিন্তু রসটা সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন। এবং একটি একটি করে আখ বা গ্যান্ডারি আপনারা মাড়াই করতে পারবেন ভেতরে প্রবেশ করিয়ে। আরো একটা সুবিধা রয়েছে, এটা কিন্তু আপনারা চাইলে হাতের মাধ্যমে ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন। এমনকি আপনারা অটো ভ্যানের যে মোটরগুলো রয়েছে সেই মোটরগুলো যদি ব্যবহার করতে চান সেটা দিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। এটাতে তিনটি রোলার রয়েছে, যার মাধ্যমে সুবিধাভাবে আখ থেকে আখের রস তৈরি করা যাবে। এবং আরো একটা সুবিধা রয়েছে, আপনারা বিভিন্ন সময় আখ মাড়াই করার থাকেন, সেটা কিন্তু বারবার দিতে হয়, দুইবার তিনবার এমন করে দিয়ে দিয়ে মাড়াই করতে হয়। কিন্তু আমাদের এই চায়না আখ মাড়াই মেশিনটিতে একবারেই ক্লিয়ার হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি লাট রয়েছে, যেটা প্রেশারটা যদি আপনারা একটু বাড়ায় দেন তাহলে কিন্তু সহজেই ফিনিশিং ভাবে রসটা একবারেই ক্লিন ভাবে বের হয়ে চলে আসবে। এখান দিয়ে প্রবেশ করবেন, এখানে শুকলাটা চলে আসবে, রসটা এখান দিয়ে সংগ্রহ করে নিতে পারবেন। সম্পূর্ণ ইজি ভাবে আপনাদের এটা ব্যবহার করা যাবে। আপনারা কিন্তু বাজারে এটাতে যখন রস তৈরি করে বিক্রয় করবেন, সব থেকে চাহিদা হবে মানুষের কাছে রসটি, এবং আপনাদের ব্যবসাটাও জমজমাট ভাবে গড়ে উঠবে। এই কারণে কিন্তু Darsana_Engineering থেকে আপনার এই কাভারিং আখ থেকে আখের রস তৈরি করা মেশিনটি সংগ্রহ করে নিতে পারবেন। আর আমি এবার বলি বিস্তারিত যে এটা নেওয়ার প্রসেসিং কেমন, কিভাবে আপনারা পেতে পারেন। এটা পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আমরা কুরিয়ারের মাধ্যমে এই যে কার্টুন রয়েছে প্যাকিং করে কার্টুনে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে পারবো, যেটা কুরিয়ারের মাধ্যমে চলে যাবে, যেখানে আপনাদের কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর মেশিনের বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আপনারা পণ্য হাতে পেয়ে, মালামাল হাতে পেয়ে দেখে শুনে তখন আপনারা টাকা দিয়ে উঠায় নেবেন, এমন প্রসেসিং নিতে পারবেন। আর যদি বলেন না আমরা সরাসরি দেখে সশরীরে উপস্থিত হয়ে তারপরে নেব, এমন প্রসেসিং এ যদি নিতে চান তাহলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে কিন্তু আপনারা দেখে শুনে চাহিদা মোতাবেক আমাদের এই আখ থেকে আখের রস তৈরি করা মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
তাই দেরি না করে যে সকল ভাইরা নতুন উদ্যোক্তা রয়েছেন বা এমন একটা চিন্তা ভাবনা করছেন আমরা কি করি কি করি কি কাজ করতে চাই, এমন চিন্তা ভাবনা করছেন, ছোট করে ব্যবসা শুরু করে দিন, আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে। সুস্থ থাকুন, ভালো থাকুন।